আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি নতুন নতুন কিছু মডেল নিয়ে চলে আসছি। প্রত্যেকটা মডেলের মার্কেটের সেরা প্রাইস দেবো। মটোরোলা আছে, রেডমি আছে, অনার আছে এবং স্যামসাং এর ফোন আছে। কম বাজেটের মধ্যে আরো বেশ কিছু ফোন আছে। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো Redmi Note thirteen five G. Redmi Note thirteen five G এটা কিন্তু স্লিম একটা ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে পাচ্ছেন আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের fast charging. Redmi Note thirteen five G ছয় একশো আঠাশ। আর এটা কিন্তু আজকে স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায় ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পঁচিশ হাজার দুইশো নব্বই টাকায়। প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ গ্লোবাল ভেরিয়েন্ট। তো এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Motorola G forty five thirty ফোরটা কিন্তু এখন একদমই মার্কেটে নাই, ওটার পরিবর্তে এটা নিতে পারেন। Leather finishing, side mounted fingerprint, Snapdragon six gen three processor. Price দিচ্ছি মাত্র উনিশ হাজার আটশো টাকায়। ভিউয়ার্স, প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আজকে কিন্তু স্পেশাল প্রাইসে দিলাম মাত্র উনিশ হাজার আটশো টাকায় জি ফর্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon six gen three প্রসেসরের ফোন। তো এরপরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Note thirteen four G. Note thirteen four জিতে কিন্তু আজকে স্পেশাল অফার দিব। আর এটা কিন্তু একশো আট megapixel camera, super AMOLED display, in display fingerprint এবং এটাতে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের fast charging. Note thirteen four G international global আজকের স্পেশাল প্রাইস মাত্র উনিশ হাজার সাতশো নব্বই টাকা। মার্কেটে কিন্তু একুশ বাইশ হাজার টাকা প্রাইস ছিল, আমরা কিন্তু আজকে স্পেশাল প্রাইস মাত্র উনিশ হাজার আটশো টাকায় দিচ্ছি Note thirteen four G international global এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে পোকো সিরিজের মিড বাজেটের মধ্যে special phone Poco X six Neo, আট একশো আঠাশ, একশো আট megapixel camera, super AMOLED display আছে, Dimensity six zero eight zero processor, fast charging, slim device, side mounted fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের প্রাইস মাত্র বিশ হাজার আটশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন বাইশ হাজার আটশো টাকায়। প্রাইস আগের থেকে কিন্তু এখন কমিয়ে দিলাম। যাদের লাগবে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে X nine B. X nine বিতে আজকে স্পেশাল অফার দিব। কার্ভ স্ক্রিনের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, লেদার ফিনিশ, পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি। আট দুশো ছাপ্পান্ন দিচ্ছি মাত্র সাতাশ হাজার তিনশো টাকায় এবং বারো দুশো ছাপ্পান্ন দিচ্ছি একত্রিশ হাজার তিনশো টাকায় এবং বারো পাঁচশো বারো দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা মার্কেটের সেরা প্রাইস। যাদের লাগবে এক্স নাইন বি তারা অবশ্যই আমাদের শপটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের শপটি ভিজিট করবেন। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পোকো সি সিক্সটি ফাইভ। যারা একদমই কম বাজেটের মধ্যে ভালো র্যাম রোমের একটি ফোন চাচ্ছেন তাদের জন্য C sixty five, G eighty five এর প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পিছনে ম্যাট ফিনিশিং, ছয় একশো আঠাশ আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারো হাজার তিনশো টাকায়। এটা কিন্তু মার্কেটের সেরা প্রাইস। এই প্রাইস নিতে চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার উনচল্লিশ। তো আমাদের কাছে কিন্তু থার্টিন সিটাও পেয়ে যাচ্ছেন, চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, C sixty five thirteen সির কনফিগারেশন কিন্তু একদমই সেম। আর এটা দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। স্যামসাং এর মধ্যে খুবই কম বাজেটের মধ্যে একটি ফোন চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম এম চোদ্দ। আর এম চোদ্দ কিন্তু দেখতেই পাচ্ছেন স্লিম ডিভাইস এবং স্ক্রিনটা গরিলা গ্লাস আছে, পাঁচ হাজার mAh battery, twenty five watt fast charging supported আছে। চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইসটা আগের থেকে কমেছে। আর আমাদের স্টকে প্রোডাক্ট আসছে, যাদের লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এম চোদ্দ।
এম চোদ্দ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন thirteen pro plus, thirteen pro প্লাসেও কিন্তু প্রাইস ডিসকাউন্ট চলছে, আট দুশো ছাপ্পান্ন দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং এটারই মধ্যে থার্টিন প্রো পাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। থার্টিন প্রো ফোর জি আছে আট দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি। আগের থেকে প্রাইস কিন্তু এখন কম, আগে সাতাশ আঠাশ ছিল। এটাতেও কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফোর জি এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সিক্সটি ফাইভ ওয়াটের fast charging. Redmi Note thirteen Pro four G মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এক্স ফাইভ, এক্স ফাইভ অনেকেই কিন্তু আমাদের কাছে খুঁজে থাকেন, আমাদের স্টকে আবার আসছে, আমরা দিচ্ছি বিশ হাজার নয়শো নব্বই টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, Snapdragon six ninety ফাইভের প্রসেসর। ওয়ানপ্লাসের মধ্যে কম বাজেটের ফোন কিন্তু চলে আসছে এন থার্টি এস, অফিসিয়াল ষোলো হাজার টাকা দাম, চার একশো আঠাশ, আমরা দিচ্ছি পনেরো হাজার চারশো টাকায়, মাত্র পনেরো হাজার চারশো টাকা অফিসিয়াল ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Realme C sixty one officially পনেরো হাজার টাকা দাম, অফিসিয়াল ডিভাইসটাই দিচ্ছি মাত্র চোদ্দ হাজার দুইশো টাকায়, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো পাবেনই এবং একটা শক্তপোক্ত ডিভাইস সি সিক্সটি ওয়ানটা আপনারা চোদ্দ থেকে পনেরো বাজেটের মধ্যে এই ডিভাইসটা নিতে পারেন। যারা একদমই কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন তাদের জন্য অ্যাটম ফাইভ মাত্র আট হাজার দুইশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিম্ফনি অ্যাটম ফাইভ মাত্র আট হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু প্রত্যেকটা মডেলে মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যাদের লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two, shop number উনচল্লিশ। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে অর্ডার কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।